আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা পাইয়া গেছি সেই বিশ বছরের গাঁজাখোর। আজকে আসুন ওনার সাথে একটু কথা বলি। এ ভাই এদিকে
এই ভিডিও করবেন না, যান। ধরে মিয়া, আপনি আমার বাণিজ্য শেষ করে লাগছে ভিডিও করে।
শুনেন,
ধরে মিয়া স্যার যান, ভিডিও করেন না, ভিডিও করেন না, এই কেউ ভিডিও করেন না, ভিডিও করলে সমস্যা ভাই।
কে কি
আমার বাণিজ্য শেষ করে লাগছেন মিয়া ভিডিও করে মিয়া।
আরে শুনেন না, কি বাণিজ্য শেষ করছি।
ধরে মিয়া, আপনি আমি গাঁজা খাই দেখে কি আপনি এলিগা মানুষের কয়ে বেড়াইবেন? আপনার এই ভিডিও কোটি কোটি মাসে দেখে মিয়া পরে সবাই খারাপ কইতেছে আমারে। এই ভিডিও ভিডিও করেন না গো,
শুনেন, আপনি তো গাঁজা খানি,
খাই খাই দেখে লাগে কি আপনি ভিডিও করে মানুষের কাছে কইবেন, মানুষের দেখাইবেন? আসলে মানুষে আমারে, আমি একজন শিল্পী, আমার ওই নামে না চিন না, মানুষে গাঁজা কোন নামে আমারে চিনে।
রাস্তাঘাটে বাইরে হলে আপনার গাঁজা করব।
বাইশে মানুষে গাঁজা গাঁজা কর মনে হয় অনেকভাবে মন্তব্য করে, অনেক খারাপ মন্তব্য করে।
তা আপনি ভিডিওতে কয়ে দেন যে আমি আর গাঁজা খাম না। কোন?
গাঁজা খাম না না খাম এটা পার্সোনাল ব্যাপার, এটা তো আর পাবলিক প্লেসে কোন যাবো না।
আপনি না করেন তারপরে খান গা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খান গা পরে খান গা, আগে বলেন যে আমি খাবো না, আমি এন থেকে আমি করি।
আপনি কোন আমি আর গাঁজা খাম না? কোন কোন আমি আর গাঁজা খাম না?
হ্যাঁ আচ্ছা, আমি যদি হবে পাবলিক প্লেসে কই যে হবে খাম না, পরে যদি খাই পরে আপনি দেখবেন।
আরে মিয়া ভিডিওতে বলেন যে গাঁজা খাই না, খাম না আর কোন?
আমি এই সিদ্ধি খাওয়াটা, গাঁজা না, সিদ্ধি খাওয়াটা, সিদ্ধি সেবন করাটা আমি বাদ দিয়ে দিতেছি।
এ ও আপনি ওখানে তো ভুল কইলেন, শীত দিয়ার গাঁজা তো একই।
সিদ্ধের গাঁজা এক না ভাই,
পাগল না আসলে। হ্যাঁ মিয়া, আপনি তো খালি পেশান, ডাইরেক্ট কোন যে আমি আর গাঁজা খাম না।
এক না, এক না, এক না, সিদ্ধি আর গাঁজা এক না, সিদ্ধি একটা গাঁজা আর একটা। গাঁজা যারা খায় এরা খায় নেশার জন্য,
শুনেন, গাঁজা যদি গরিব মানুষে খায় তাইলে কয় গাঁজা, আর বড় লোকে খায় খাইলে কয় সিদ্ধি।
ওইটা না, ওইটা এরকম না।
নাকি ফকির দরবেশটা খাইলে কয় সিদ্ধি।
আমরা তো নেশা, আমরা তো সিদ্ধি খায় সাধন করি, ধ্যানে পড়ি, ধ্যান করি। আমরা তো গাঁজা সিদ্ধি খায় অনেক সাধন আছে, অনেক সাধন আছে।
আপনি সিদ্ধি খেয়ে কি বাল সাধন করেন আমার? এই মিয়া, আপনি সিদ্ধি না খেয়ে ভাত খেয়ে সাধন করেন।
ভাত তো ওটা দেহের খোরাক, ওটা তো ভাত খাইলে মানুষের দেহ ভালো থাকে, পেটে খিদা লাগলে ভাত খায়।
আপনি গাঁজা এটা কি?
এটা হলো একটা আত্মার খোরাক।
এইটা আত্মার খোরাক।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনি গাঁজা খোরের গান বানাইছেন বলে শুনছি, উনি একটা আমাদের গাজার গান শোনাইবো।
হ্যাঁ, গাজার গান আছে।
আচ্ছা, আপনি কি গাজার শিল্পী না?
গাজার শিল্পী বলতে কি, আমি সব গানই করি, বিচ্ছেদ, ফোক।
আচ্ছা, একটা আমাদের গাজার গান শোনান। আর গাঁজা খাইয়েন না, ঠিক আছে? দর্শককে কয়ে দিলাম যে প্রিয় দর্শক, উনি আর গাঁজা খাইবো না আজকে থেকে। আপনি একটা গান শোনান।
ওরে সিগারেট কই কই আরে গাঞ্জা খাওয়াইলা, সিগারেট কই কই আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, শরীফ ভাই কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা।
আবার আমার নাম লনকে।
গাঞ্জা খাইয়া এখন আমি হাত পাও ছাইরা দিয়েছি, মিনিট কাটা ঘন্টা ধরে জিম ধরে একটা না বসেছি। চোখেরও মাঝে সর্ষে ফুলেরও মেলা, চোখেরও মাঝে সর্ষে ফুলেরও মেলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা শরীফ ভাই, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা।
আমার কথা কন কি আপনি?
লেবুর খোঁজে দুই চোখ হয়রান, ভুলে অনেক চিনি খেয়েছি, বাবাকে আমার বন্ধু দুলাল হঠাৎ করে ভেবেছি, বাবার লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা, হঠাৎ করে মা দেখে বাবা লুঙ্গিটা খোলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা শরীফ ভাই, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা।
শুনেন, এই গাঁজা সিদ্ধি খাইলে বাপের লুঙ্গি পোলা মানে এভাবেই খোলায়।
এটা দর্শকদের মাঝখানে আমি বলতে চাই যে কেউ নেশা জগতে যাবেন না, যে না গেছেন সে কখনো নেশা করবেন না, আর যে করছেন পারলে আস্তে আস্তে করে ছাইরা দেন, না পারলে বেশি করে করেন। নেশা হইলো এমন একটা জিনিস। এটা আরেকটা করলে আমি একটা ছন্দ লিখছি, নেশা ছাড়িয়া দাও রে মানুষ, নেশা ছাড়িয়া দাও, নেশা ছাড়িয়া দাও রে মানুষ, নেশা ছাড়িয়া দাও। এই আমি নেশা করে পড়ে আছি পথের ধারে, পথে পড়ে মরছি আমি, দেখার মতো কেউ নাই। নেশা ছাড়িয়া দাও রে মানুষ, নেশা ছাড়িয়া দাও।
আপনি নেশা আর কইরেন না।
আচ্ছা, আমি দর্শকদের মাঝখানে কইলাম যে আমি নেশা করব না, আপনারাও আর করবেন না। আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, আল্লাহ রাখে যেন ভালো, মনে চাইলে আইডিটাতে দিয়ে একটা ফলো।